আপনারা শুনছেন bhuotik studio, আর আজকে ভৌতিক স্টুডিওর বিশেষ নিবেদন শিউলি বিশ্বাসের কলমে একটি খুন। গল্পের সূত্রধার এবং গল্প পাঠে আমি শিউলি, অন্যান্য চরিত্রে তৃষা এবং গোরা। শুনতে থাকুন bhuotik studio, যেখানে ভয়েরা এসে কথা বলে। আর পাঁচটা দিনের মতো সেদিনের শুরুটা স্বাভাবিক ছিল না দেবলীনার। মাথার চোটটা খুব গভীর, চারটে সেলাইও পড়েছে। জ্ঞান ফেরার পর হঠাৎই অমলের মৃত্যুর সংবাদটা শুনে আরও ভেঙে পড়ে দেবলীনা। কিভাবে যে এসব হলো! হঠাৎ লোডশেডিং হওয়ার ফলে মোমবাতি ধরানোর জন্য ঠাকুর ঘরে দেশলাই আনতে ঢুকেছিল সে, আর তখনই মাথায় সজোরে একটা আঘাত লাগে। তারপর তারপর তার আর কিছুই মনে নেই। সকালবেলায় টুলি যখন কাজে আসে, কাজে এসে দেখে সদর দরজাটা খোলা। ঘরে ঢুকে দেবলীনাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে সে চিৎকার করে আশেপাশের লোকজনকে খবর দেয় এবং তারাই ঘর থেকে উদ্ধার করে অমলের প্রাণহীন রক্তমাখা দেহটা। দেহটার দিকে একেবারেই তাকানোর উপায় নেই। সম্ভবত মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে। বুক পেট এমন বিশ্রীভাবে চিরে ফেলা হয়েছে যে ভেতর থেকে নাড়ি ভুঁড়ি বেরিয়ে এসেছে। দেহটাকে দেখেই বোঝা যায় যে কেউ তার সমস্ত রাগ, সমস্ত ক্ষোভ উপড়ে দিয়েছে অমলের উপর। কিন্তু এমন কাজ কে করবে? পাড়াতে তো তার কোনো শত্রু নেই, সবার সঙ্গেই তার সম্পর্ক বেশ ভালো। তাহলে দেবলীনা? না না, ভুল হচ্ছে কোথাও। বাপমা মরা ছেলেটার জীবনে দেবলীনা আসার পর থেকে অমল একেবারেই পাল্টে নিয়েছে নিজেকে। 3 বছরের বৈবাহিক জীবনে কখনো চিৎকার করে কেউ কথা বলতে পর্যন্ত তাদের দেখেনি, তাহলে খুন কেন করবে? 4 দিন পর আজ হসপিটাল থেকে ছাড়া পেল দেবলীনা। স্বামীর শেষকৃত্য সে করতে পারেনি, হসপিটালে অচেতন অবস্থায় পড়েছিল তো তাই। পুলিশ যদিও বাড়িতে ঢুকতে নিষেধ করেছিল, কিন্তু সে যাবে কোথায়?
আত্মীয় স্বজন বলতে তো তার কেউই নেই। ফলত একজন মহিলা কনস্টেবলকে সঙ্গে নিয়ে থাকার অনুমতি পেল দেবলীনা। বাড়িতে পা রাখা মাত্রই ডুকরে কেঁদে ওঠে সে।
কেন কেন চলে গেলে তুমি? কেন চলে গেলে? আমাকে আমাকে চিরকালের মতো একা করে দিয়ে কেন চলে গেলে?
লেডি কনস্টেবল তাকে ধরে একটা ঘরে নিয়ে গেল। ওদের বেডরুমটা আপাতত বন্ধই রয়েছে। ফরেন্সিক টিম না আসা পর্যন্ত সেখানে কারোর প্রবেশ নিষেধ। ইতিমধ্যে বেশ কয়েকবার পুলিশি জেরার মুখোমুখি হতে হয়েছে তাকে। প্রতিবারই তার একই বক্তব্য।
আমি ঠাকুর ঘরে গিয়েছিলাম দেশলাই আনতে, আর তখনই আমাকে কেউ আঘাত করে। তারপর তারপর কিছু মনে নেই আমার।
কাউকে দেখতে পেয়েছেন?
না, আসলে অন্ধকারে কিছুই বুঝতে পারিনি। পরে যে এসব হয়ে যাবে আগে বুঝলে।
শান্ত হন ম্যাডাম। ঠিক আছে, এখন আমরা চলি, প্রয়োজনে আবার আসব।
পরবর্তীতে ফরেন্সিক টিম এসে তেমন কোনো কিছুই পায়নি। দেবলীনাকে যেই ফুলদানি দিয়ে আঘাত করা হয়েছিল তা পুলিশ আগেই উদ্ধার করেছে। দেখতে দেখতে একটা গোটা মাস কেটে যায়। অমলের মৃত্যুর রহস্যটা রহস্যই রয়ে যায়। অমলের খুনিকে কিছুতেই ধরতে পারে না পুলিশ। কি করেই বা ধরবে? খুনি এতটাই চতুর যে সে কোনো ক্লু ছেড়ে যায়নি। দেখতে দেখতে সবই ধামাচাপা পড়ে যায়। নিজের বেডরুমে অন্ধকারে বসে থাকে দেবলীনা। তারপর আলোটা জ্বেলে ধীরে ধীরে বিছানার কাছে এসে বসে অমল যেখানে ঘুমাতো সেখানে পরম স্নেহে হাত বুলাতে থাকে সে।
কেন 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 এমনটা করলে? কেন করলে বলো, কেন করলে?
কেন কেন করলে এমনটা? হ্যাঁ, কে বলেছিল, কে বলেছিল আমাকে এতটা ভালোবাসা দিতে? ওসব ন্যাকামো আমার সহ্য হয় না। বারবার বলতাম, বারবার বলতাম আমাকে একটু একা ছেড়ে দাও না। না, সব সময় আমার পেছন পেছন, অসহ্য একেবারে। পুলিশ পুলিশ কি করে ধরবে খুনিকে? খুনি কি এতই বোকা? এতগুলো মাস ধরে এমনি এমনি কি আর ধরা খাওয়ার জন্য প্ল্যান করেছি? তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য আমি নিজেকে আঘাত করতেও ভাবিনি দুবার। খুব লেগেছিল জানো। ওহ, তুমি কি করে জানবে? তুমি তো আর।
হঠাৎই ঘরের আলোটা নিভে গেল, আর যেতেই সজোরে একটা আঘাত লাগলো দেবলীনার মাথায়, ঠিক যেখানে আগের বার লেগেছিল। কিছু বুঝে ওঠার আগেই দেবলীনা বিছানায় পড়ে যায়। পড়ে যায় না, যেন কেউ ধাক্কা মেরে তাকে বিছানায় ফেলে দেয়। অসহ্য যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সে বলে,
কে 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 ওখানে?
হঠাৎই ঘরের আলোটা জ্বলে ওঠে, আর আলো জ্বলে ওঠার সাথে সাথে দেবলীনা চিৎকার করে ওঠে, এ কি, অমল? কোথাও ভুল হচ্ছে না তো তার? না, কোথাও কোনো ভুল নেই। অমল দাঁড়িয়ে রয়েছে দেবলীনার একেবারে সামনে। তার চোখ দুটো যেন ভাটার মতো জ্বলছে। সে ধীরে ধীরে এগিয়ে আসছে দেবলীনার দিকে। দেবলীনা চিৎকার করতে চাইছে কিন্তু পারছে না। তার গলা থেকে যেন কোনো প্রকার স্বর বের হচ্ছে না। কোনো এক অদৃশ্য হাত যেন তার গলায় চেপে বসেছে। দুই চোখ ঠিকরে বেরিয়ে আসার জোগাড়। হঠাৎই একটা তীব্র আঁচড়ে পেটের কাছটায় ফালা ফালা হয়ে গেল তার। যন্ত্রণায় ছটফট করতে থাকে দেবলীনা।
পেটের ভেতর থেকে বেরিয়ে পড়ল সব নাড়িভুঁড়ি। এমন পাশবিক ঘটনার পরেও থামল না অত্যাচার। আরও কয়েকটা থাবা চালাতে লাগলো অমল। দেবলীনার চোখের সামনে ভেসে উঠল সেই দিন রাতের দৃশ্য। সেদিন রাতেও ঠিক এমনভাবেই ছটপট করছিল অমল। কিন্তু দেবলীনা তাকে ছাড়েনি। অমলের ভালোবাসার প্রতিদান হিসেবে দেবলীনা তাকে শান্তির ঘুম উপহার দিয়েছিল, যদিও সেই ঘুমের আগে অবধি ছিল যন্ত্রণাদায়ক। অমল তার জন্য কি না করেছে, হাত পুড়িয়ে রান্না করা থেকে শুরু করে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়ানো, ছোট বাচ্চার মতো তাকে আগলে রেখেছে সব সময়। কিন্তু দেবলীনা, সে তো ছোট বাচ্চা নয়, এই সব তার কাছে ন্যাকামো মনে হতো। আর এসব ন্যাকামোর কারণেই সে অমলকে একেবারেই সহ্য করতে পারত না। এসব আকাশ কুসুম ভাবতে থাকে দেবলীনা। ভাবতে ভাবতে ধীরে ধীরে চোখটা বন্ধ হয়ে আসে তার। শরীরটা কেমন যেন হালকা হয়ে যায়। ক্ষতস্থানের যন্ত্রণাগুলো এখন আর মালুম হচ্ছে না। সব ব্যথা বেদনা কোথায় যেন মিলিয়ে যাচ্ছে। 6 দিনের দিন যখন বাড়িটা থেকে একটা পচা গন্ধ ভেসে আসতে লাগলো, তখন লোকে কানাঘুষো শুরু করলো। তবে কি কোনো কিছু ছুটে গেল পুলিশের হাত থেকে? না, তেমনটা তো হওয়ার কথা নয়। এই রহস্যের উদ্ঘাটন করার জন্য ফের খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে ঘরের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং বেডরুম থেকে উদ্ধার করে দেবলীনার নিথর রক্তাক্ত দেহটা। প্রাথমিকভাবে যেটা দেখে মনে হচ্ছে সেই একই কায়দায় খুন করা হয়েছে। কিন্তু কিভাবে সম্ভব? ঘরের দরজা তো ভেতর থেকে বন্ধ ছিল, আর দ্বিতীয় কোনো পথও নেই ভেতরে প্রবেশ করার। তাহলে এমনটা হলো কি করে? একই কায়দায় পরপর দুটো খুন, যার কুল কিনারা কোনোটাই করতে পারেনি পুলিশ। অমলের দেহটাকে যেমন চিরে ফেলা হয়েছিল, ঠিক তেমনি রাগ আর ক্ষোভ নিয়ে ছিঁড়ে ফেলা হয়েছে দেবলীনার দেহটাকেও। কিন্তু এমন ভয়ঙ্কর কাণ্ডটা কে বা কারা করল তা সকলের কাছে অজানাই রয়ে গেল। আর সারা জীবন হয়তো তেমনটাই থেকে যাবে। জোড়া খুনের রহস্য রহস্যই থেকে যাবে চিরটা কাল।
সব সত্যি, সব মিথ্যে শেষ হয়ে গেছে সেই বেডরুমের চার দেওয়ালের ভেতর।